একলা দুইটার হোটেল এসে স্যার। কিরা ওই গুলাল ফাইলে কই বুঝলাম না তো কিছু। তিনটার হোটেল এসে দেখ কই যাবো রিভাইভ করার লেগে, দূরে তো। I high I I high, ওই যে দেখ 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 আমারও দিছে সাইজ করে, একলাই সব ডেরে শেষ করে দিছে দেখ। ওই একলাই সব ডেরে শেষ করে দিছে, একলাই সাইড ডারে মারছে দেখছো, একলাই সাইড ডারে শেষ করে লাইলো। এটা কোনো হইলো? কি আর করবো, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখি কি করতে পারি, কিছু করতে পারি কিনা দেখি। হ্যাঁ ইয়া সুন্দর তো। ওই যে ও ওকে একটা ক্লিয়ার করতে পারছি। এই যে যা যা সামনে যা, সামনে যা, সামনে যা, যা কই আছে খুঁজা বাইর কর, কই রে খুঁজা বাইর কর। সুন্দর সুন্দর। ওই দেখ কিরে কিরে কিরে, আহা আহা কিরে বুঝলাম না তো কিছু। ওই যে ওই যে আয় হায় থ্রি কই রে, কই রে, তোর এটা রিভাইভ করিয়ে দিলাম। এনে কেডা নাই? আচ্ছা আমি তো মনে করছি এনে নিমি। কটা রে পিছনে দিয়ে আমারে আয়া সাইজ করে বাঁচাইছিল না, আমি সামনের দিকে তাকিয়ে রয়েছি, আমারে পিছন দিকে মারতাছে। দেখ খালি সিফার ভিতরে কেমনে লাগ পাইলো হয় বুঝলাম না তো কিছু। ওই যে আয় হায় কি রে দুইটা এনে এনিমি দুইটা বেটা রে কই রে? হ্যাঁ বেটা রিভাইভ কর, number one number one number one, জলদি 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 জলদি। কই রে? ফু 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 ওকে কেন রে কামটা করলো? দেখছেন ওরা দুইটা মিলে না কেমনে? আমি তো কি রে ওই আমার ওয়ালের পিছনে লাগ পাইলো কেমনে, এটা তো বুঝলাম না। দিয়ে যা কই রে কি রে দেখছো নি? নাই কোনো ড্যামেজ পাই না। কই ওই দে দে, দেখ খালি। হ্যাঁ বেটা, আসিস নি কেউ? I high, clear করে দিছে, ওর রিভাইভ করে দিছে, যা কি করবো। ওই দে, আয় দে, ওই দে। আহা, কিরে নাম্বার ওয়ান কি বুঝলাম না তো কিছু। আহা, আরে শেষ, ক্লিয়ার করে লেবো দেখা যায়। সুন্দর, ক্লিয়ার করে দে, ক্লিয়ার করে দে, ক্লিয়ার করে দে। সুন্দর, আরেকটা আছে। কই রে, কই গেছে, কই পলাইছে? ওই যে সে নাম্বার, I হায়। ওকে সুন্দর, ভালো হইলো। কয়টা পাইছি মনে তিনটা না চারটা কিল পাইলাম দেখি, তিনটা কিল পাইছি।